হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আজকে চলে আসছি লাফিজা টপস কর্নার থেকে। খুব সুন্দর প্রিমিয়াম দুইটা ডিজাইনের টু পিস দেখাবো আজকে। দেখেন ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে যে ডলে লাগানো আছে, খুব সুন্দর হাতায় দুপাশে কাজ আছে, দেখেন খুব সুন্দর। আর কাপড়টা থাকবে হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট লিলেন, হ্যাঁ রেয়ন লিলেন, খুব সুন্দর স্টেপ করা আছে। বুকের ডিজাইনটা আপনার এরকম করে আপনার খুব সুন্দর করা থাকবে, এবং কি আপনার শো বাটন আছে, এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। এটার সাথে একটা সেম পাজামা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মূলত টু পিস, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো হচ্ছে মূলত টু পিস। তো এটার কালারগুলো দেখাই দিব, বাকি কালারগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে, যেটার কালারগুলো হচ্ছে এটা। আর আজকে মূলত খুচরা প্রাইস বলে দিব, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যেটা কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার এবং কি কাপড় থাকবে। দেখেন খুব সুন্দর হাতায় কাজ আছে। হ্যাঁ এটা আপনার মানে এটা আপনার উইন্টার বা আপনার সামারেও পড়তে পারবেন। এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। বডির সাইজ থাকবে কত কত, আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ, সাথে একটা সেম পাজামা পেয়ে যাবেন। আর অনেকগুলো কালার আছে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আজকে মূলত খুচরা প্রাইস থাকবে। দেখেন কালোটা, দেখেন কালোটা কত সুন্দর ফুটছে। হ্যাঁ এগুলো হচ্ছে আসলে প্রিমিয়াম কোয়ালিটি টু পিস। এটার সাথেও সেম পাজামা পেয়ে যাবেন। এটা প্রাইস কত থাকবে?
নয়শো
এটা থাকবে অনলি নয়শো টাকা। দেখেন এত সুন্দর কাপড়, একটা নর্মাল কটন লিলেন কাপড় কিনতে গেলেও কিন্তু আপনার আটশো নয়শো টাকা, ঠিক আছে। আর এটার কাপড়টা দেখেন, চায়না কোয়ালিটি কাপড়ের টু পিস অনলি নয়শো টাকা, কত সুন্দর, ঠিক আছে, অনলি নয়শো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যেটা হচ্ছে অলিভ কালার, এই ডিজাইনটারই অলিভ কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার হাতার কাজটা কত সুন্দর, ঠিক আছে, অনলি নয়শো টাকা। এটা হচ্ছে অলিভ কালার, এটার সাথে একটা সেম প্যান্ট পেয়ে যাবেন, সেম প্রাইস অনলি নয়শো টাকা। যেটার সাথে একটা সেম পাজামা থাকবে অনলি নয়শো। হোলসেল হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, দেখেন বাঙ্গি কালার, ঠিক আছে। এটার সাথেও খুব সুন্দর কাজ আছে হাতায়। এটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ টু পিসগুলো কিন্তু এখন বর্তমান চলতেছে। আর এই ডিজাইনটা হচ্ছে একদম দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার সাথে আপনি যে কাজটা কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে, অনলি নয়শো টাকা, ঠিক আছে। এটার সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন, এটার সাথে সেম একটা পাজামা আছে, অনলি নয়শো টাকা। তো নেক্সট ডিজাইন দেখাবো, যে নেক্সট ডিজাইনটা হচ্ছে এইটা। এটার কাপড়টা খুব, হ্যাঁ ওইটা না, এটার কাপড়টা একটু আলাদা কাপড়। হ্যাঁ এটা কাপড়টা একটু কোয়ালিটি ফুল কাপড় সম্ভবত। এটা আপনার উইন্টারে পরতে পারবেন। এটা ফুল বডিতে আপনি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে। দেখেন খুব সুন্দর, আর হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর হাতার ডিজাইন। আর নিচের প্যাটার্নটা থাকবে হচ্ছে কাবলি শেপের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে আপনার ফতোয়া স্টাইলের থাকবে উপরের প্যাটার্নটা। এটার সাথে পাজামাটা দেখি তো, এই যে পাজামা এটা থাকবে সেম কাপড়ের পাজামা, বাট প্লেন একটা পাজামা থাকবে। হ্যাঁ এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটার কালার আছে। এটার প্রাইস কত থাকবে?
নয়শো
এটা থাকবে নয়শো পঞ্চাশ। এটার প্রাইসটা থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটাও খুব সুন্দর ইয়েলো কালার, ঠিক আছে, নয়শো পঞ্চাশ। এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটার একটা কালার হচ্ছে নেভি ব্লু। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, দেখেন কালার কাজের কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা, অনলি নয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর টু পিসগুলো আপুরা নিয়ে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার লোকেশন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখেন হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন, এটার সাথে সেম পাজামা। এটা কালার কি একটাই? এটা একটা কালার আছে, লাস্ট ওয়ান কালার হচ্ছে যে ব্ল্যাক কালারটা দেখেন, ঠিক আছে, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, ডলে পরানো আছে। দেখেন এগুলো পরলেও সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, এগুলো একদম ডিফারেন্ট কালেকশন। অনলি নয়শো পঞ্চাশ টাকা। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, দোকানে কীভাবে আসবেন বা কোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। আপনারা এই বোর্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আপনাদের সুবিধা হবে আসতে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।